দর্শক, দৈনিক শিরোমণি থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। দর্শক, আপনারা জানেন যে আজ শুক্রবার 28শে ফেব্রুয়ারি আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় যে নেতা রয়েছে nahid ইসলাম, তার নেতৃত্বে কিন্তু আজ নতুন রাজনৈতিক দলের কিন্তু আত্মপ্রকাশ ঘটতে যাচ্ছে। দর্শক, আপনারা জানেন যে ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা রয়েছে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তাদের কাছে কিন্তু দাওয়াত পৌঁছে দেওয়া হয়েছে এবং সেই সাথে আহত যোদ্ধা যারা রয়েছে তাদের এবং সেই সাথে শহীদ যোদ্ধা যারা রয়েছে তাদের পরিবাররাও কিন্তু এই আজকের এই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশে কিন্তু থাকছেন। নতুন রাজনৈতিক দলের কেন্দ্রীয় নেতৃত্বে থাকবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় সমন্বয়করা ছিলেন তারা কিন্তু থাকবেন nahid ইসলাম এবং সেই সাথে থাকছেন কিন্তু এক ঝাঁক তরুণ নেতৃত্ব। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি মানিক মিয়া এভিনিউ থেকে যে মঞ্চ সাজানো হয়েছে, আর অল্প কিছুক্ষণ পরেই কিন্তু এই আনুষ্ঠানিকভাবে ঘোষণা হতে যাচ্ছে নতুন রাজনৈতিক দলের। দর্শক, দেখানোর চেষ্টা করছি।
অংশগ্রহণ করার জন্য এখানে একজন আন্দোলনকারী, একজন ছাত্র, 24-এর আন্দোলনে যিনি অংশগ্রহণ করেছিলেন, এই ছাত্র কিন্তু নিজে ইমামের ভূমিকা পালন করছে। তার আমরা আজকে এই স্থলে, এই সমাজস্থলে আমরা জুমার নামাজ আদায় করছি। এদের ভিতরে শিক্ষা আপনার।
দর্শক, আপনারা জানেন যে কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে আজ যেহেতু জুমার দিন, এই মানিক মিয়া এভিনিউতেই কিন্তু এখানে জুমার নামাজ আদায় করা হয়েছে। এর পরপরই বিকাল 3টায় কিন্তু নতুন রাজনৈতিক দল ঘোষণার কথা রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাপক যে লোকসমাগম সেটি কিন্তু ইতিমধ্যেই লোকসমাগম কিন্তু হচ্ছে। তারা কিন্তু এসে ভিড় জমাচ্ছে। নতুন যে নেতৃত্বে কারা আসছেন এবং সেই সাথে নতুন রাজনৈতিক দলের নাম অনানুষ্ঠানিকভাবে জানা গেল, আর আসলে আনুষ্ঠানিকভাবে কি নাম তারা দিচ্ছে সেটি জানতে এবং দেখতে কিন্তু ইতিমধ্যে মানিক মিয়া এভিনিউতে কিন্তু জড়ো হচ্ছে সাধারণ যে মানুষ এবং সেই সাথে ছাত্র আন্দোলনের সাথে সংশ্লিষ্ট সকলে কিন্তু আসলে আসার চেষ্টা করছেন। এবং আপনাদের জানিয়ে রাখি যে বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো রয়েছে, বিশেষ করে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বাদে সকল রাজনৈতিক দলকে কিন্তু ইতিমধ্যে দাওয়াত পৌঁছে দেওয়া হয়েছে এবং তারাও হয়তো তাদের প্রতিনিধি পাঠাবেন এখানে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি যে মানিক মিয়া এভিনিউতে যে মানুষের যে ঢল ইতিমধ্যেই নেমেছে এবং সেটি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি।